কমলপুর মহকুমার সানায়া রিয়াং পাড়ার উদ্বোধন হল সুরমার ডোঙ্গুর দুই সই ঝর্ণা উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বিধায়ক মনোজ কান্তি দেব এলাকার বিধায়িকা স্বপ্না দাস এলাকাটি শুরমা বিধানসভার অন্তর্গত যে স্থানে উদ্বোধন হয়েছিল সেখানে রয়েছে সোসাইটির অফিস গৃহ ও পর্যটকদের জন্য খাবারের ব্যবস্থা প্রায় পার করে ঝর্ণা তথা তরলিত যন্ত্রিকার অপরূপ রূপ দেখতে পাওয়া যায় কিন্তু সে জায়গা নিয়ে এখন সমস্যা দেখা দিয়েছে এলাকার বাসিন্দা থাঙ্গা ডারলোং এর পাট্টাপ্রাপ্ত জমিতে ঝর্ণায় যাবার সিঁড়ি পড়েছিল প্রায় একশো সিঁড়ি তথা দেড়কারী জমি পড়েছে থাঙ্গার যখন তৈরি হয় তখন তার প্রায় আড়াই শতাধিক সুপারি গাছ কাটা পড়েছিল তখন সরকার থেকে থাঙ্গাকে বলা হয়েছিল গাছের ক্ষতিপূরণ ও জায়গার মূল্য দেওয়া হবে কিন্তু দশমশ অতিক্রান্ত হতে চললেও কোনো ক্ষতিপূরণ পাননি থাঙ্গা তিনি এ জমি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলায় সরকারকে ধন্যবাদ জানিয়েছেন কিন্তু তিনি বলেন একজন গরিব লোকের জমি সরকার অধিগ্রহণ করল কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হল না এটা কেমন কথা গত একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ থাঙ্গাবাবু পর্যটন নিগমের ম্যানেজিং ডিরেক্টরের নিকট জমি ও গাছের ক্ষতিপূরণ চেয়ে চিঠি দিয়েছিলেন কিন্তু আজ পর্যন্ত কোন প্রতি আসেনি আজ কমলপুর প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন ডেকে সমস্ত ঘটনা জানান তিনি বলেছেন প্রয়োজনে তিনি আদালতে সর্বপ্রথমে মে দু তিন চিজ বলনা চাহি ত্রিপুরা গভর্নমেন্ট থ্যাংক ইউ বলনা চাহি কেউ কি एक टूरिज्म बना चुका था हम लोग जनजाति और हम लोग ट्राइबल जो एरिया का मालिक डेवलप के लिए बहुत थैंक त्रिपुरा गवर्नमेंट अंडर द टूरिज्म डिपार्टमेंट एंड वन थिंग्स मैं दो तीन चीज मैं बात बोलना चाहते हूँ और ठीक है हम लोग खुश था लेकिन जो ए एरिया का मालिक बिना बिना पूछे टूरिज्म के लिए रोड बना दिया है इधर में मेरे को भी पट्टा दिया था ऑन ट्राइबल वेलफेयर ऑफिसर डीएम कलेक्टर एंड फॉरेस्ट डिपार्टमेंट उल्लुक सिग्नेचर करके मेरे को पट्टा दिया था पट्टा कितना जमीन दिया था चार कानी कौन कौन से यार में? 2009 में अच्छा इसके बाद में मैं फिर बगन एरिक बगन में गार्डन में करा था है। किसका गार्डन किया है एरिका नट ना, बेटल नट सुपारी का सुपारी का तो टॉर्जिन जब तक बना था है इस टाइम में देह में द रोड उल्लू रोड बना चुका है रास्ता इस टाइम में मेरा सुपारी थ्री हंड्रेड थ्री पेड़ तीन सौ पे पेड़ में उल्लू विनाश कर दिया डेमेज हो चुका था तो मेरे को कंसर्न नहीं है उस काम करने के टाइम में इसके बाद मैं जाके बाधा दिया था तो फिर प्रशासन लुक आया फ्रॉम अम्बासा तो इधर कमलपुर का डिस्ट्रिक्ट मजिस्ट्रेट को भी उन लुक बेच दिया तहसीलदार तो और डीसीएम और ट्राइबल वेलफेयर का लुक बेच दिया तो बाद में आप कंपनसेशन मिलेगा बोला था अभी तक तो नहीं मिला है अभी तक मैं कंपनसेशन नहीं मिला हमारे जेतु चार बच्चा छिलो আমি গেরস্তি করে খাই কোনো এখন আমার খাওয়ানো নাই আমার ছেলে মেয়েরা আমার সংসার আর চালাতে না তখন আমি কি করছিল ফর সোসাইটি উল্লুক বানা থাকে সোসাইটি সোসাইটি এখন দেখার বিষয় প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে শ্যাম্পন টিভি